সেরা ৮টি AK-47 গান স্কিন। ফ্রি ফায়ারের লং রেঞ্জের গানের মধ্যে থেকে AK-47ই হয়তো সবচেয়ে বেশি রিকল করে থাকে, আর তাই তো আমরা অনেকেই AK-47 নিয়ে খেলতে চাই না। কিন্তু গাইজ, আজকের এই ভিডিওর মধ্যে দেখানো গান স্কিনের কোনো একটি নিয়ে তুমি যদি রেগুলার খেলার প্র্যাকটিস করো তাহলে নিশ্চয় তুমি AK-47 দিয়ে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবা এবং পরবর্তীতে AK-47ই হবে তোমার পছন্দের তালিকার ১ নাম্বার গান। ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। আমরা দীর্ঘদিন যাবত সততার সাথে টপ আপ দিয়ে আসছি। নাম্বার 8, আজকের ভিডিওর ৮ নাম্বারে আমি তোমাদেরকে AK-47 এর যে গান স্কিনটি দেখাবো এটির নাম পাম্পকিন ফ্লেম। স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্কিনটি দেখতে পাচ্ছ এটার নাম পাম্পকিন ফ্লেম AK। Guys, এই AK-47 গান স্কিনের মধ্যে double accuracy plus, single rate of fire plus এবং অ্যাকুরেসি সিঙ্গেল মাইনাস, এই অ্যাট্রিবিউট নিয়ে গানটি দুর্দান্ত পারফরমেন্স করে। গানটি কোনো এক সময় ফ্রিতে পেয়েছিলাম আমরা, ইভেন্ট খুব সামান্য ডায়মন্ড খরচ করলেও এখনো তোমরা এটা নিতে পারবে। খুব সম্ভবত এটা বর্তমানে স্টোরের মধ্যে রয়েছে। তো যাই হোক, পাম্পকিন ফ্লেম এই গান স্কিনটি তোমরা যদি ব্যবহার করো তাহলে এর মধ্যে থাকা ডাবল অ্যাকুরেসি প্লাস এবং single rate of fire plus থাকার কারণে তুমি দূরেও খুব ভালো মতোই কানেক্ট করতে পারবা এনিমির সাথে। যদিও রেঞ্জ মাইনাস আছে সিঙ্গেল, বাট এটা অতটাও প্যারা দিবে না তোমাকে, কারণ এর মধ্যে ডাবল অ্যাকুরেসি রয়েছে। অ্যাকুরেসি থাকার কারণে বেটার একটা পারফরমেন্স পাবা লং রেঞ্জে এনিমির গায়ে শুট করার সময়। ওয়েল গাইস, এখন কমেন্টে জানিয়ে দাও এই গান স্কিনটি তোমার কাছে আছে কিনা। নাম্বার 7, আজকের ভিডিও 7 নম্বরে আমি তোমাদেরকে যে AK-47 সম্পর্কে কথা বলবো এটার নাম হচ্ছে ওয়াটার ব্যালন। স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্কিনটি দেখতে পাচ্ছ এটার মধ্যে double magazine plus, single damage plus রয়েছে এবং রেঞ্জ মাইনাস রয়েছে। একটু আগেই আমি তোমাদেরকে বললাম রেঞ্জ মাইনাস থাকার কারণে খুব বেশি একটা প্যারা খেতে হবে না, কিন্তু এখানে প্লাস পয়েন্টটা হচ্ছে সিঙ্গেল ড্যামেজ রয়েছে। যাদের কাছে তেমন একটা গান কালেকশন নেই তারা চাইলে এই গান স্কিন দিয়ে প্র্যাকটিস করতে পারো। দু একদিন খেললেই গান স্কিনটি তোমার ভালো লাগতে শুরু করবে, কারণ এর মধ্যে ডাবল ম্যাগাজিন রয়েছে এবং সিঙ্গেল ড্যামেজ প্লাস রয়েছে। ড্যামেজ থাকার কারণে তোমরা AK-47 এর এই গান স্কিনটি দিয়ে ভালো মতোই ড্যামেজ দিতে পারবে এনিমিকে এবং ম্যাগাজিনও এক্সট্রা পাবে। যারা তেমন একটা ডায়মন্ড টপ আপ করো না বা খুব একটা খরচ করো না গেমের পিছে, তাদের কাছে যদি এই গান স্কিনটি থেকে থাকে তাহলে এটা তোমরা এখন থেকেই ব্যবহার করা শুরু করো। ওয়েল, এখন কমেন্টে লিখে দাও তোমার কাছে এই গান স্কিনটি আছে কিনা। নাম্বার 6, ইউনিকর্ন গান স্কিন। স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্কিনটি দেখতে পাচ্ছ খুব সম্ভবত কিছুদিন আগেই কোনো এক ইভেন্টের মধ্যে এটা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল এবং তার আগে এটা একটা ইভেন্টের মধ্যে এই গান স্কিনের 4টাই ব্যাগ দিয়েছিল। ফ্রিতে দিয়েছিল কিনা এক্সাক্ট আমার মনে পড়তেছে না, তবে কিছুদিন আগে 4টি গান স্কিন একসাথে একটা ইভেন্টের মধ্যে ব্যাগ দিয়েছিল, এটা আমি একদম স্পষ্টভাবে তোমাদেরকে এনশিওর করতে পারি। তো যাই হোক, স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্কিনটি দেখতে পাচ্ছ গান স্কিনটার মধ্যে অ্যাবিলিটি রয়েছে ডাবল রেঞ্জ প্লাস এবং single damage plus. Magazine single minus থাকার কারণে কিছুটা ম্যাগাজিন কম পাইলেও যেহেতু রেঞ্জ ডাবল প্লাস এবং সিঙ্গেল ড্যামেজ প্লাস রয়েছে সেহেতু কিছুটা ম্যাগাজিন কম থাকলেও দূরে এনিমিকে খুব ভালো মতোই ড্যামেজ দিতে পারবে। আর এই গান স্কিনটা আমার কাছে লুকের কারণে অসাধারণ লাগে, কেমন জানি একটা ভয়ানক ভয়ানক ব্যাপার রয়েছে এর মধ্যে। এছাড়াও গান স্কিনটা বেশ পুরাতন, তাই অনেক প্লেয়ারের কাছে এটা পছন্দেরও। তো যাই হোক, এই গান স্কিনটি তোমাদের অ্যাকাউন্টে আছে কিনা তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। যদি থেকে থাকে তাহলে তোমার ইউআইডি দিতে ভুলো না কিন্তু। নাম্বার 5, আজকের ভিডিওর 5 নম্বরে একটু আগেই আমি তোমাদেরকে যে গান স্কিনটি দেখালাম, ইউনিকর্ন রেজ ভায়োলেট যে গান স্কিনটি, ওইটিরই গোল্ডেন ভার্সন দেখাবো, যা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। ইউনিকর্নের এই গোল্ডেন ভার্সনটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এর অ্যাট্রিবিউট এবং কালারের কারণে। গাইস, দেখতেই কেমন যেন একটা খাতারনাক ব্যাপার রয়েছে, তার উপরে আবার গোল্ডেন কালার। আর এটা তোমরা খুব ভালো মতোই জানো, ফ্রি ফায়ারের মধ্যে গোল্ডেন কালারের যে কোনো কিছু ফ্রি ফায়ার প্লেয়াররা একটু বেশি পছন্দ করে থাকে। তো যাই হোক, স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্কিনটি দেখতে পাচ্ছ, অর্থাৎ ইউনিকর্নের এই গোল্ডেন গান স্কিনটি, যার মধ্যে অ্যাট্রিবিউট রয়েছে double damage plus accuracy single plus magazine minus. Double damage plus থাকার কারণে কতটা অ্যাডভান্টেজ পাবা আশা করি বুঝতে পারছো। আর এই গান স্কিনগুলো নিয়ে খেললে শুরুর দিকে জাদু একটা ড্যামেজ এনিমির বডির উপর দিতে পারবে, তাতেই এনিমি জাত হয়ে যাবে। এছাড়াও এর মধ্যে রয়েছে সিঙ্গেল অ্যাকুরেসি প্লাস, যেটার কারণে দূর থেকে এনিমিকে খুব ভালো মতোই কানেক্ট করতে পারবে। ওয়েল, এই গান স্কিনটি তোমাদের কাছে কেমন লাগে আর তোমাদের অ্যাকাউন্টে আছে কিনা তা কমেন্টে অবশ্যই লিখে দেবে। নাম্বার 4, ফ্লেমিং রেড। গোল্ডেন কালারের পাশাপাশি ফ্রি ফায়ার প্লেয়াররা লাল এবং সেটার মধ্যে যদি আগুন থাকে তাহলে সেটা খুব বেশি পছন্দ করে থাকে। আর তাই তো তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে গান স্কিনটি দেখতে পাচ্ছ, এটা ফ্রি ফায়ার প্লেয়ারদের এতটাই পছন্দের। গাইজ, এক সময়ে গেমের মধ্যে কোনো এক ইভেন্টে এই গান স্কিনটি একদম ফ্রিতে দিয়েছিল, সেটা আবার আজকালকার কথা নয়, সেই সিজন 10 এর কথা। হয়তোবা সিজন 10 বা তারপরে এই গান স্কিনটি আমাদের গেমের মধ্যে দিয়েছিল কোনো এক ইভেন্টে একদম ফ্রিতেই। আমার খুব মনে আছে যে সময় আমাদের গেমের মধ্যে এই গান স্কিনটি দিয়েছিল, আমার একটা ফ্রেন্ড খুব কষ্ট করে সবার আগেই গান স্কিনটি বের করে নিয়েছিল, তাই সে মহা খুশি ছিল গান স্কিনটির অ্যাট্রিবিউট এবং এর লুকিং এর কারণে। যদিও ওই সময় আমার কাছে ছিল না, তাই কিছুটা জেলাসও হয়েছিলাম আমি। তো যাই হোক, স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্কিনটি দেখতে পাচ্ছ, এটার attribute double damage plus single range plus magazine single minus, অর্থাৎ একটু আগে আমি তোমাদেরকে যে গান স্কিনটি দেখালাম ওইটার মতোই অ্যাট্রিবিউট, কিন্তু কেন জানি না এই গান স্কিনটি ওইটার থেকে বেটার পারফরমেন্স করে। আর গান স্কিনটি বেশ পুরাতন হওয়ায় ফ্রি ফায়ারের অনেক প্লেয়ার এটা পছন্দ করে থাকে, বিশেষ করে আমিও। কারণ পরবর্তীতে যখন এই গান স্কিনটি আমি বের করে নিয়েছিলাম তখন সবসময় আমি এটা দিয়েই গেম প্লে করতাম, যদিও ওই সময় গেমের মধ্যে তেমন একটা টাকা পয়সা খরচ করতাম না। তো যাই হোক, আমি তোমাদেরকে যেমনটা বলছিলাম, ফ্রি ফায়ার প্লেয়াররা সবসময় আগুন জ্বলা এমন কোনো কিছু খুবই পছন্দ করে থাকে গেমের মধ্যে। ওয়েল গাইস, এখন কমেন্টে জানিয়ে দেবো এই গান স্কিনটি তোমাদের কারো কাছে আছে কিনা, থেকে থাকলে এটা তোমরা ব্যবহার করো কিনা এখন। নাম্বার 3, আজকের ভিডিও 3 নম্বরে আমি তোমাদেরকে যে গান স্কিনটি সম্পর্কে কথা বলবো এটা সম্পর্কে তোমাদের সাথে কথা বলাটাই বৃথা, কারণ এই গান স্কিনটি তোমরা শুধু চেনোই না, এর সম্পর্কে খুব ভালো মতোই জানো। আর সবাই এটা ব্যবহারও করো আমি জানি। ওয়েল, আমি কথা বলতেছি উইন্টারল্যান্ড AK-47 সম্পর্কে। এই তো বেশ কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে উইন্টারল্যান্ড AK-47 এর এই গান স্কিনটি একদম ফ্রিতে দিয়েছিল সবাইকে। ফ্রিতে পাওয়ার পর থেকে সবাই তো এটাই ব্যবহার করবে, কারো অন্য কোনো গান স্কিন তেমন পছন্দই হইতো না। সেই স্রোতের টানে গা ভাসিয়ে আমিও ওই সময় এই উইন্টারল্যান্ড AK-47ই ব্যবহার করতাম। যদিও তেমন একটা ডায়মন্ড টপ আপ করতাম না বা টাকা পয়সা খরচ করতাম না গেমের পিছে, তাই তো উইন্টারল্যান্ড AK-47 গান স্কিনটি আমার ওই সময় খুবই পছন্দের ছিল। ওয়েল, স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্কিনটি দেখতে পাচ্ছ, হ্যাঁ আমি এটার কথাই বলতেছি। এটার মধ্যে double damage plus, single accuracy plus, reload speed minus. ভাই রিলোড স্পিড মাইনাস এটা একটু কনসিডার করাই যায়, বাট এটার মধ্যে যে চমলক্ষ জিনিস দুইটা রয়েছে সেটা হচ্ছে double damage plus. Guys, double damage plus থাকার কারণে খুব ভালো মতো ড্যামেজ দিতে পারবে এনিমিকে। আবার রয়েছে single accuracy plus. Accuracy plus থাকার কারণে এনিমিকে খুব ভালো মতোই কানেক্ট করতে পারবে খুবই দ্রুত দ্রুত কানেক্ট করে শুরুতে দুই তিনটা গুলি যদি তুমি এনিমির বডির উপরে বসিয়ে দিতে পারো তাহলে এনিমি যে ড্যামেজ খাবে তাতেই সে কভারে চলে যাবে এবং এই গান স্কিনটি দিয়ে খুব ভালো মতো অ্যাডভান্টেজও পাবে তোমরা। তো যাই হোক, উইন্টারল্যান্ড AK-47 তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আর হ্যাঁ, উইন্টারল্যান্ডের যে MP40 রয়েছে সেটা তোমাদের কাছে কেমন লাগে সেটা তো অবশ্যই কমেন্টে লিখে দেবে। আর MP40 নিয়ে কোনো ভিডিও চাও কিনা কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। নাম্বার 2 গাইজ, আমি যে সময়ে লাইভ স্ট্রিমিং এর মধ্যে জ্ঞান গেমিং এর ভিডিও দেখতাম, আমার খুব মনে আছে জ্ঞান গেমিং ওই সময়ে স্ক্রিনের মধ্যে দেখানো এই ড্রাগন একে নিয়ে খুব গর্ব করত। আর এই ড্রাগন একে ছাড়া সে যেন গেমই খেলতো না। তাই তো ওই সময় থেকেই আমার কাছে ড্রাগন একেটা স্বপ্নের একটি গান স্কিন হয়ে গেছিল। আর তাই তো বের করার জন্য মরিয়া হয়ে গেছিলাম। যদিও পরবর্তী সময় এই গান স্কিনটা খুব ইজিলি বের করতে পেরেছিলাম, বাট ততদিনে এই গান স্কিনের ক্রেজ শেষ হয়ে গেছিল। যদিও এখন পর্যন্ত এমন অনেক প্লেয়ার রয়েছে তেমন একটা ডায়মন্ড টপ আপ করে না, তারা খুব ভালো মতোই এই AK-47 এর স্কিনটি ব্যবহার করে আসছে আর এখনো তাদের পছন্দের শীর্ষে রয়েছে AK-47 এর এই গান স্কিনটি। আর হবেই বা না কেন, এর মধ্যে যে রয়েছে ডাবল ড্যামেজ প্লাস এবং rate of fire single plus, magazine single minus, magazine single minus এবং single rate of fire plus থাকার কারণে একটু প্যারা খাইতে হয়, বাট এটা আমার কাছে অতটাও গুরুত্বপূর্ণ না, কারণ এর মধ্যে সিঙ্গেল রেট অফ ফায়ার প্লাসের পাশাপাশি রয়েছে double damage plus. Rate of fire কিছুটা বেশি পাবে, আরো পাবে ডাবল ড্যামেজ। ডাবল ড্যামেজ পাওয়ার কারণে দূর থেকে এনিমিকে যেমন বেশি বেশি ড্যামেজ দিতে পারবে, তেমনি আরো দ্রুত ড্যামেজ দিতে সহায়তা করবে সিঙ্গেল রেট অফ ফায়ার। তাই তো এই ড্রাগন একে ওই সময় জ্ঞান গেমিং ভাই এত বেশি পছন্দ করতো। তো গাইজ এখন কমেন্টে জানিয়ে দাও ফ্লেমিং ড্রাগন একে গান স্কিনটি তোমাদের অ্যাকাউন্টে রয়েছে কিনা। নাম্বার 1 গাইজ, আজকের ভিডিওর 1 নম্বরে আমি তোমাদেরকে যে গান স্কিনটি সম্পর্কে কথা বলবো, এটা যার অ্যাকাউন্টে রয়েছে সে তো আর অন্য কোনো গান স্কিন ব্যবহারই করে না। ওয়েল, আমি কথা বলতেছি ফ্রি ফায়ারের অন্যতম রেয়ার গান স্কিন ড্রাকো একে। শুরুতে রেয়ার বলার একটা মাত্র কারণ হচ্ছে এই গান স্কিনটি বের করতে অনেক ডায়মন্ড খরচ হয়। অনেকের অ্যাকাউন্টে এটা থাকতে পারে, বাট হয়তোবা 4 লেভেল পর্যন্তই রয়েছে বা তারও কম। অনেকেই শখের বশত বের করে রেখেছে কিন্তু ম্যাক্স করতে পারেনি। ম্যাক্স না করলে এই ধরনের গান স্কিনের তেমন কোনো ভ্যালু নাই, যেহেতু অনেকেই ম্যাক্স করতে পারে না তাই এটাকে রেয়ার বলা হয়েছে। তো যাই হোক, স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গান স্কিনটি দেখতে পাচ্ছ এটার নাম blue flame Draco and I hope এই নামটা তোমরা সবাই খুব ভালো মতোই জানো, কারণ এর ইমোটটা অনেক ফেমাস। ইমোট ফেমাস হওয়ার পাশাপাশি গান স্কিনটাও দুর্দান্ত পারফরমেন্স করে, কারণ এর অ্যাট্রিবিউট রয়েছে single damage, double rate of fire plus এবং মুভমেন্ট স্পিড কিছুটা মাইনাস থাকলেও অতটাও প্যারা খাইতে হয় না লং রেঞ্জে চালানোর সময়। তো যাই হোক, এই গান স্কিনটির ইমোটটা আমার কাছে তো জোস লাগে এবং পাশাপাশি এর অ্যাট্রিবিউটও অসাধারণ, তাই তো সবসময় আমি এই গান স্কিনটি ব্যবহার করার চেষ্টা করে থাকি। যাই হোক, সিঙ্গেল ড্যামেজ এবং ডাবল রেট অফ ফায়ার থাকার কারণে এনিমিকে খুব ভালো মতো ড্যামেজ দিতে পারবে, কারণ যেমন দ্রুত গুলি বের হবে তেমনি আবার সিঙ্গেল ড্যামেজ প্লাসও পাবে। তাই তো এই গান স্কিনটি সবাই পছন্দ করে, যেমনটা আমি। তো গাইজ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।